নমস্কার বন্ধুরা, welcome to my rannaghar. আজকের আমার রেসিপি mix veg. তো আমি কড়াইতে সাদা তেল দিয়েছি, তেলটা আমার গরম হয়ে গেছে। এবার আমি অল্প নুন দিয়ে দেব আর পনিরগুলোকে হালকা লাল লাল করে ভেজে তুলে নেব। পনিরটা ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরের টুকরোগুলোকে তুলে নেব। সবজিগুলোকে ভেজে নেব। নিয়েছি ফুলকপি, বিন, গাজর আর নিয়েছি আলু। হালকা করে সমস্ত সবজিকে আমি ভেজে নিয়ে নেব। সবজিগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। বাকি তেলে আমি একটা তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম। ফোড়নটা কিছুক্ষণ ভাজা হয়ে গেলে পেঁয়াজ কাটা দিয়ে দিলাম। পেঁয়াজটা আমার কিছুক্ষণ ভাজা হয়ে গেছে, এবার আমি আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুনটাকেও আমি কিছুক্ষণ ভেজে নেব। আদা রসুন ভাজা হয়ে গেছে, এবার আমি সমস্ত মশলার উপকরণগুলোকে দিয়ে দিলাম। জিরে, ধনে শিলনোড়ায় আমি পেস্ট করে নিয়েছি, দিলাম স্বাদ মতো নুন, হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো। সমস্ত মশলার উপকরণগুলোকে আমি কিছুক্ষণ ভেজে নেব। মশলাটার থেকে আমার তেল বার হতে শুরু হয়েছে। এই সময় আমি বেটে রাখা টমেটোকে দিয়ে দিলাম। টমেটোটাকেও আমি কিছুক্ষণ মশলার সাথে ভেজে নেব। টমেটোর কাঁচা গন্ধটা চলে গেছে, এবার আমি সমস্ত সবজিকে দিয়ে দিলাম আর মশলার সাথে ভালো করে মিশিয়ে নেব। সমস্ত সবজিগুলো আমার মশলার সাথে মেশানো হয়ে গেছে। এবার আমি কড়াইশুঁটি দিয়ে দিলাম আর দিলাম ক্যাপসিকাম। কড়াইশুঁটি আর ক্যাপসিকামকে কিছুক্ষণের জন্যে সমস্ত সবজির উপকরণের সাথে কষিয়ে নেব। সমস্ত সবজির উপকরণগুলো আমার মশলার সাথে ভাজা হয়ে গেছে। আর পরে আমি ক্যাপসিকাম আর কড়াইশুঁটি যেটা দিয়েছি সেগুলো অনেকটা নরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পনির দিয়ে দিলাম।
পনিরটাকেও হালকা মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব, যাতে করে সমস্ত সবজির উপকরণগুলো আমার সেদ্ধ হয়ে যায়। ভেজ সবজিটা আমার রান্না হয়ে গেছে। এবার আমি গরম মশলার গুঁড়ো আর কিছুটা ধনেপাতা কুচি দিয়ে 2 মিনিটের জন্যে রেস্টে রেখে দেব। গরম গরম ভাত, রুটি, লুচির সঙ্গে পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে আমার mix_veg। তো বন্ধুরা, আপনারাও একদিন অবশ্যই বাড়িতে বানিয়ে দেখবেন, খেতে অসাধারণ লাগে। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।